হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে অরিজিনাল ইন্ডিয়ান ফুলকারি ওয়ান পিসের কালেকশন। তো এটার প্রাইস কিন্তু আগে বেশি ছিল, আর এখন কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি। প্রাইস হচ্ছে এখন 1100 টাকা। আগে ছিল 1200, আর এখন আরও 100 টাকা কমে পাবেন 1100 টাকায়। এটা হচ্ছে রানী গোলাপের উপর, আর সম্পূর্ণটা হাতের কাজ করা রয়েছে। দেখুন পুরো বডিটাতে কিন্তু কাজ করা রয়েছে, আর সাইডে কিন্তু হাতাটা রয়েছে। ব্যাক পার্টে কাজ থাকবে না, ব্যাক পার্টে কাজ থাকবে, প্লেন থাকবে। এটা হচ্ছে হাতাটা। তো প্রাইস হচ্ছে 1100 টাকা, আগে ছিল 1200 টাকা, এখন আরও 100 টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা পেয়ে যাবেন আপনারা অরিজিনাল ফুলকারি ওয়ান পিসেরই কালেকশন। আর কাপড়টা কিন্তু হচ্ছে পিওর ভিসকস কাপড়ের মধ্যে। এটা হচ্ছে দেখুন ফিরোজা কালারে আসবে। এটা হচ্ছে গলার অংশটা, আর এটা হচ্ছে নিচে থাকবে। দেখুন খুব সুন্দর কাজটা রয়েছে। প্রত্যেকটি জামার কালার কাজগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো কাজটা হচ্ছে হাতের কাজ করা, সাইড থেকে কিন্তু হাতাটা চলে আসবে। আর প্রাইস হচ্ছে 1100 টাকা, আগে ছিল বেশি আরও। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে আসবে, পুরোটাই কাজ করা রয়েছে। আর প্রাইস কিন্তু একই 1100 টাকা। তো এটা হচ্ছে রানী কালারের মধ্যে আসবে। দেখুন হালকা একটু রানী কালার, খুব সুন্দর। আর অনেকগুলো কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু পুরোটাই হাতের কাজ করা, আর অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো কাপড়টা হচ্ছে বিসকসের মধ্যে। এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে, এটা কাজটা খুব সুন্দর নিচ থেকে কিন্তু উঠেছে উপরে থেকে গাছের মতো একটা, খুব সুন্দর লাগবে তখন আপনার এগুলো বানিয়ে পরবেন। ওড়নাটা স্যালোয়ারটা ম্যাচিং করে ভালো লাগবে, অসাধারণ লাগবে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফটের মধ্যে আছে, আর এগুলো কিন্তু পরলে কিন্তু গরম লাগবে না, কাপড়গুলো কিন্তু ভালো সফট। এটা হচ্ছে রেড কালার মধ্যে আসবে। তো এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস কিন্তু সবগুলোর একই 1100 টাকা। এটা হচ্ছে গলাটা, হচ্ছে নিচে থাকবে। তো এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে আসবে। দেখুন এটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে নিচে, খুব সুন্দর কাজটা রয়েছে। ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে না, প্লেন থাকবে। কাপড়টা হচ্ছে ভিসকস কাপড়ের মধ্যে, পিওর ভিসকস, অরিজিনাল ইন্ডিয়ান। প্রাইস হচ্ছে 1100 টাকা। Billal Enterprise আসলেই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এটা কাজটা কিন্তু একটু ভিন্ন রকম, খুব সুন্দর। দেখুন কাজের ডিজাইনটা হচ্ছে অনেক দারুণ, আর অনেকগুলো কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তো ওড়নাটা আর সালোয়ারটা ম্যাচিং করতে আপনাদের কোনো ঝামেলা হবে না, যে কোনো কালার সালোয়ার বা ওড়না আপনারা কিন্তু পরতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার কাজটা কিন্তু দারুণ। তো প্রত্যেকটি জামার কাজের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। তো বিলাল এন্টারপ্রাইজের যে ডিজাইনগুলো রয়েছে অনেক সব ধরনের কালেকশনই কিন্তু খুবই দারুণ রয়েছে। তো ভালো ডিজাইন রয়েছে, ভালো ভালো কালার রয়েছে, ভালো ভালো কালেকশন রয়েছে। তো এগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসবে বিলাল এন্টারপ্রাইজে। আর একদম রিজনেবল প্রাইসে কিন্তু সেল হয় বিলাল এন্টারপ্রাইজে, তো অবশ্যই আসবেন সবাই। তো ভিউয়ার্স এ পর্যন্তই। তো আমি অ্যাড্রেসই দিয়ে নিই।
তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, 208 209 Subhash Chandra centre, তৃতীয়তলা, 370 elephant road, Dhaka 1205। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 01316696944 0645831620। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না পরবর্তী আপডেটের জন্য। তো আল্লাহ হাফেজ।